ভারতের নির্বাচনী ব্যবস্থায় যে প্রক্রিয়ায় সাধারণ মানুষের ভোট দেওয়ার অধিকারকে হরণ করা হচ্ছে, তার প্রতিবাদে বৃহস্পতিবার প্রতিবাদ মোমবাতি মিছিল করে বহরমপুর শহর কংগ্রেস। এদিনের ওই মিছিলের নেতৃত্বে ছিলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ শ্রী অধীর চৌধুরী। এদিন রাতে জেলা কংগ্রেস কার্যালয়ের সামনে থেকে ওই মিছিল বের হয়ে শহরের একাংশ পরিক্রমা করে। অধীর চৌধুরী বলেন, সাধারণ মানুষের ভোট দেওয়ার অধিকারকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলছে, তার প্রতিবাদ হচ্ছে গোটা ভারতবর্ষে। এদিন আমরাও সেই প্রতিবাদে সামিল হয়েছি। তিনি বলেন, রাহুল গান্ধী ওয়ান ম্যান ওয়ান ভোটের কথা বলেছেন, সেখানে কোনো কারচুপি, কোনো সন্দেহ ও ভোট দেওয়ার অধিকারকে কেড়ে নেওয়ার চক্রান্ত হলে কংগ্রেস তার প্রতিবাদ করবে, তার মোকাবেলা করবে, সংসদের ভিতরে ও বাইরে প্রতিবাদ করবে, কোর্টে করবে, রাস্তায় করবে, সর্বত্র প্রতিবাদ জানাবে। এদিনের মিছিল থেকে অভয়া প্রসঙ্গে অধীর চৌধুরী বলেন, এক বছর হয়ে গেল কিন্তু এখনও অভয়া বিচার পেল না। বিচারের সমর্থনে আমরা অবশ্যই আছি। অভয়া স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে যে রাত দখলের অভিযান চলছে, তাতে আমাদের নৈতিকভাবে, মানসিকভাবে ও আন্তরিকভাবে সমর্থন রয়েছে। চলুন দেখিনি অধীর রঞ্জন চৌধুরী এ বিষয়ে কি কি বলেছেন। A R C twenty four news.
সারে রাহুল গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষের নির্বাচনী ব্যবস্থায় যে মানুষের ভোট দেওয়ার অধিকারকে হরণ করার চেষ্টা করা হচ্ছে, তার প্রতিবাদে আজ সারা দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে। সেই প্রতিবাদে কংগ্রেস মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে অংশগ্রহণ করেছে। রাহুল গান্ধীর একটাই বক্তব্য যে প্রত্যেকটা মানুষের একটা ভোট, প্রত্যেকটা মানুষের একটা ভোটের অধিকারকে সুনিশ্চিত করতে হবে। সেখানে কোনো কারচুপি, সেখানে কোনো ধাঁধলি, সেখানে কোনো ভোট দেওয়ার অধিকারকে কেড়ে নেওয়ার কোনো ষড়যন্ত্র হলে কংগ্রেস তার মোকাবেলা করবে। পার্লামেন্টের মধ্যে করবে, পার্লামেন্টের বাইরে করবে, কোর্টে করবে, রাস্তায় করবে, সর্বত্র করবে। চলো,
আজকে অভয়া
মোমবাতি মিছিল করছেন যে এই সঙ্গে কি অভয়ার
অভয়া
অভয়া কাণ্ডে আজকে
অভয়ার অভয়ার প্রতিবাদ যেটা হচ্ছে, সেই প্রতিবাদে এক বছরের হয়ে গেল, আজও সে বিচার পেল না। সেই বিচারের সমর্থনে আমরা অবশ্যই আছি। আজকে অভয়াকে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এখানে যে রাত দখলের অভিযান হচ্ছে, আমরা সেই অভিযানকে নৈতিকভাবে, মানসিকভাবে, আন্তরিকভাবে সমর্থন করি।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জননেতা রাহুল গান্ধী জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা। নির্বাচনকে প্রহসনে পরিণত করার লক্ষ্যে ভোটার তালিকায় ব্যাপক রদবদল করা হচ্ছে কেন? নির্বাচনকে প্রহসনে পরিণত করার লক্ষ্যে ভোটার তালিকায় ব্যাপক রদবদল করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। সদুত্তর পাওয়া যাচ্ছে না কেন? মোদী তুমি জবাব দাও। রাহুল গান্ধী প্রমাণ সহ তথ্যের দেশ তোমার সঙ্গে আছে, তাই তাই তো বলি ভোট চোর প্রতি চোর, ভোট চোর, ভোট চোর, কমিশনের দাদাগিরি মানছি না, মানব না। তুমি জবাব দাও। অবৈধ ভোটার বাদ দেওয়ার নামে বৈধ ভোটার বাদ কেন? মোদী তুমি জবাব দাও। তোমার সঙ্গে আছে। রাহুল গান্ধী হচ্ছে কেন? মোদী তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অধীর চৌধুরী লড়াই করো, আমরা তোমার সাথে আছি। চোর, ভোট চোর, অধীর চৌধুরী জিন্দাবাদ। চলো নেতা অধীর চৌধুরী লড়বো। এই নির্বাচন কমিশনের দাদাগিরি মানছি না, মানব না। এই নির্বাচন তোমার নেতা আমার নেতা অধীর চৌধুরী জিন্দাবাদ। এই তোমার নেতা আমার নেতা অধীর চৌধুরী জিন্দাবাদ। ভোট চুরির প্রতিবাদে অধীর চৌধুরী লড়ছে, লড়বে। এই ভোট চুরির প্রতি ভোট চুরির প্রতিবাদে অধীর চৌধুরী রাজপথে মোদী সরকার হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
ভোট চুরির প্রতিবাদে অধীর চৌধুরী রাজপথে মোদী সরকার হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
অধীর তোমার সাথে আছি। রাহুল গান্ধী লড়াই করো, দেশ তোমার।